আজকে এই চিংড়ি মাছের রেসিপিটা করলাম, তো ভিডিওটা তোমরা দেখো, রান্নাটা দেখো, খুব ভালো লাগবে, খুব চটজলদি রেসিপি। শুভ সকাল, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। তো আজকে একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে আসলাম, রেসিপিটা দেখাবো, মানে ওই রান্নাটা করব। আর একটু আমি আর আমার হাজব্যান্ড বেরোবো, খুব তাড়া আছে, বুঝতে পেরেছো? আর শরীরটা আমার একদম ভালো না, তোমাদেরকে সব বলবো, কেননা আমার দুটো চোখেই স্পট এসছে, দুটো চোখে অপারেশন করতে হবে। তবে এখন যে দেখতে পাচ্ছি না তা না, একটু প্রবলেম হয়, একভাবে ফোনের দিকে দেখা টাকা অসুবিধা হয়ে যায়। ওই জন্যে বন্ধুরা তোমাদের সবাইকে একটা কথাই বলছি, আমার বোনেরা সবাইকে একটা কথা বলছি, তোমরা আমি যদি কমেন্টস কিছু না দিতে পারি মনে কিছু করো না, কেননা আমার খুব প্রবলেম হচ্ছে, আমি কারো ভিডিও দেখতে পাচ্ছি না, আমি ছেড়ে রাখছি, আমি কিন্তু ফুল ওয়াচ করে দিই, আমার কিচ্ছু অসুবিধা হয় না ফুল ওয়াচ করতে। আমার একটা ফোনও না, আমার দু তিনটে ফোনে ওয়াচ হয়, আমি একসঙ্গে দুটো ফোনও ছেড়ে রাখি। আর আমার নেটেরও সমস্যা নেই, ওয়াইফাই আছে, তার জন্য আমার কোনো প্রবলেম হয় না তোমাদের ভিডিও দেখতে। একটু সময়ের অভাব এই যা। আর আমি দেখে থাকতে পারি না, মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, দেখে থাকতে পারি না। আর প্রচণ্ড হাই প্রেশার, বুঝতে পারছো, এতগুলো প্রবলেম না। আর হাজব্যান্ডের শরীর একদম ভালো না, ওর চোখ অপারেশন হয়েছে, তারপরে ওর প্রবলেম একটা মানে ভীষণই একটা মানে সার্জিক্যাল প্রবলেম দেখা দিয়েছে, সেগুলো আমি পরে তোমাদেরকে সব জানাবো, এখন জানাচ্ছি না। আমার শরীরও খুবই খারাপ, প্রেশারটা ভীষণই হাই, ওষুধ খেয়েও প্রেশারটা নর্মালে আসছে না। সেই জন্য বলছে যে প্রেশার যদি হাই থাকে তাহলে চোখ অপারেশন করতে পারবে না। তো আজকে সেই চোখের ডাক্তার ওখানেই যাব, আজকে আমি যাব, হাজব্যান্ড যাবে, কারণ আমাকে স্ক্যান করতে হবে আগে চোখটা, স্ক্যান না করলে তো অপারেশন হয় না। সেই সবগুলোর জন্যই আমি হসপিটালে যাব, সেগুলো একটু দেখবে। আর রান্নাটা করছি, রান্নাটাও একটু দেখো, অবশ্যই ভালো লাগবে, রান্নাটা খারাপ লাগবে না, খুব ভালো রেসিপি, খুব ভালো লাগবে রান্নাটা। তো এই হলো আমার কথা, এই জন্যে আমি তোমাদের সামনে একটু আসলাম, নাহলে আর সামনে আসতাম না। আর জানোই তো কীরকম বাজে গরম, আরও যাদের প্রেশার হাই থাকে তাদের গরমে কিন্তু আরও কষ্ট হয়, আর চোখ নিয়েও সমস্যা। তো তোমরা কিছু ভেবো না কিন্তু, আমি যদি কমেন্টস সেরকম কিছু না লিখি, দেখে নিলাম ব্যাস, এটাই বুঝে নেবে যে আমি ভিডিও দেখি। ভিডিও না দেখে আমি কখনোই বলবো না দেখে নিলাম, কেন এই বয়সে এসে মিথ্যা কথা বলবো না, যথেষ্ট বয়স হয়েছে। আর আমার মিথ্যা কথা কোনোদিন বলতে ভালোও লাগে না, আর বলিও না। আর যেটা আমি দেখবো না সেটা আমি বলেই দেবো, দেখতে পারিনি, এটা বলেই দেবো, বা সেটা তার ঘরে হয়তো যাবোই না, যদি সময় না পাই তার ঘরে হয়তো যাব না। কিন্তু না দেখে ওই ঢুকে যেয়ে বললাম যে হ্যাঁ দেখেছি বা পুরোটা দেখে নিলাম, এরকম ধরনের কথা বলতে ভালোবাসি না। আর কেউ যদি বলে সেটাও ভালো লাগে না আমার। যাই হোক, চলো আজকের ভিডিওটা এটাই, রান্না আর বেরোবো সেটাই একটু দেখো, ছোটো ভিডিও, খুব একটা বড় ভিডিও না। চলো টাটা।
একদম চটজলদি রান্না। এটা হলো চাপা চিংড়ি, আর পোস্ত বেটে নিয়েছি, পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা বাটা আছে পোস্ততে, ওটা পরে দেব। তো রান্নাটা কিভাবে করছি একটু রেসিপিটা তোমাদেরকে দেখাবো, সঙ্গে।
অনেকেই অনেক ভালো রান্না করো, আমি আমার মতো করে রান্না করছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো আগে মাছটা ভেজে নেব। এটা একদম চাপা চিংড়ি, ছোট চিংড়ি, তো এটাও এইভাবে রান্না করা যায়, সেটাও খুব ভালো হয়। এটা আমি পোস্ত দিয়ে আর দুধ দিয়ে রান্না করব। তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো তুলে নিলাম। শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর দিলাম কালো জিরে। এটা কিন্তু চটজলদি রান্না, খুব কোনো যে কষ্টর রান্না সেই সব না, অথচ খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি একটু দিয়ে দিলাম, আর তার সঙ্গে একটু কাঁচা লঙ্কাও আছে। এটা একটু লাল লাল করে ভেজে নেব। একটু নুন দিলাম, আর একটু আদা আর একটু লাল মির্চি দিলাম। এটা তোমরা দিতেও পারো নাও পারো, এটা আমি একটু দিলাম, এটা আমার মতে। আর এই যে পোস্তটা বেটে দিলাম। খেতে কিন্তু খুবই ভালো হয়। আর চিংড়ি তো বুঝতেই পারছো, যাতে দেবো তাতেই স্বাদ চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এটা বড় চিংড়ি দিয়েও খুব ভালো খেতে হয়, ছোট চিংড়ি দিয়েও ভালো খেতে হয়, কোনো খারাপ হয় না। এবার খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর আমি দুধটা অল্পই দেবো, দুধ খুব বেশি দেবো না, তার সাথে জল দিয়ে দেবো, অল্প দুধই দেবো, যেহেতু বেশি না তো, চিংড়িটা একটু অল্পই আছে, অল্প একটু দুধ দিলাম। দুধটা ফোটানো দুধই। আর একটু জল দিয়ে দেবো, আর একটু কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা যে যার মতো করে দেবে। একটু জল দিয়েছি, সেটা আর তোমাদের দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। যেখানে জল দেওয়াতে বুঝতেই পারছো একটু পাতলা হয়েছে। এটা আর একটু ফুটবে, খুব ভালোভাবে ফুটবে, ফুটে এত ঘন থাকবে না। রান্নাটা মোটামুটি কিন্তু আমার হয়ে এসছে, দেখেছো ঘন হয়ে গেছে, এটা আরও ঘন হয়ে যাবে। এবার আমি তোমাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি দেখতে কেমন হলো। চলো,
দেখো দেখতে কি সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ, সব কিছুর সাথেই খাওয়া যায়, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খুব ভালো লাগে। তাহলে রান্নাটা সেরে ফেলো, চলো এবার। দুপুরবেলায় বেরিয়ে পড়লাম, তবে খাওয়া দাওয়া না সেরে না স্নান করেই বেরিয়ে পড়লাম, কেননা ওদিকে টাইম দেওয়া আছে, ওই টাইমের মধ্যেই বেরোতে হবে। চোখের হসপিটালে দিশার নাম সবাই জানো, খুব বড় জায়গা এবং ওখানে চোখের ব্যবস্থা ভীষণই ভালো। আমাদের এখানে বেহালা চৌরাস্তায় আছে, তো সেখানেই আমরা যাচ্ছি। আমার হাজব্যান্ড তো এর আগে ওখান থেকেই চোখ অপারেশন করেছে, আমাদের অনেকেই করেছে, আমার শ্বশুরবাড়ির অনেকেই করেছে। এবার এটা চৌরাস্তার যে এটা মেট্রোর এটা স্টেশন, এর পাশ দিয়েই যাব দিশা হসপিটাল চোখের। তো সেখানে যে আমার হাজব্যান্ড যাচ্ছে, আমি পিছনে ক্যামেরা মানে ভিডিও করছি। এবার আমিও আমার একটু ভিডিও করে নিলাম। শরীরটা একদম ভালো না, তোমরা দেখেই বুঝতে পারছো, ঘুম টুম নেই, হাই প্রেশারে ঘুম টুমও চলে গেছে, শরীর খুবই খারাপ। তো যাই হোক, এই নিয়ে চোখের তো ডেট নিতে হবে, চোখে স্ক্যান করতে হবে। আজকে স্ক্যান করতে এসছি, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভেতরে যে ভিডিও তো করা যায় না, ভেতরে ফোনই করা যায় না, আর ভিডিও তো দূরের কথা। তো এই যে ঢুকছি, ওপরে আছে চারতলা অবধি। এটা ফার্স্ট ফ্লোর যাব, আবার চারতলাতেও আছে। তো এবার ওখানে যে এবার চারতলায় এসেছি, এখানে আমি বসে আছি, চুপ করে একটা ভিডিও করলাম, করাটা ঠিক না, এখানে বারণ, এখানে কথা বলতেও দেয় না। যাই হোক, চুপ করে একটা ভিডিও করলাম, বসে আছি। এবার আমার স্ক্যান হবে। চলে আসলাম। দেখো না অটোটা কি ঝাঁকুনি, বাপরে বাপ। এবার বাড়ি যেয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা আর আমি বাড়াচ্ছি না, কেননা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার, সবাই ভালো থেকো।